আল্লাহু আকবর আল্লাহু আকবর বিরাট তফসিরুল কোরআন মাহফিল বিরাট তফসিরুল কোরআন মাহফিল স্থান জামতলা বাইতুল মামুর জামে মসজিদ প্রাঙ্গন স্থান জামতলা বাইতুল মামুর জামে মসজিদ প্রাঙ্গন তারিখ তেইশে জানুয়ারি দু ইং নয় মাঘ চোদ্দশো বঙ্গাব্দ রোজ মঙ্গলবার সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আইসার আলী প্রামাণিক সভাপতি অত্র মসজিদ কমিটি মাহফিল পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ শাফিউল ইসলাম সাইফি জামতলা কাহালু বগুড়া প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্ট ভাষী যুগোপযোগী আলোচক আলহাজ মাওলানা রহুল আমিন যুক্তিবাদী নন্দী আলহাজ মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী বগুড়া দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মোফাসির কোরআন পীরজাদা পীরজাদা আলহাজ মাওলানা আমজাদ হোসাইন রাশেদি আশোকলা বগুড়া তৃতীয় বক্তা মাওলানা আলী আকবর তুফানি নলডুবি দরবার শরীফ চতুর্থ বক্তা মাওলানা শাহাবুল ইসলাম নোমানি হতিব জামতলা বাইতুল মামর জামে মসজিদ কাহালু বগুড়া প্রধান অতিথি আল হাসিবুল হাসান কবিরাজ সুরুজ চেয়ারম্যান উপজেলা পরিষদ কাহালু বগুড়া উদ্বোধক জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান মেয়র কাহালু পৌরসভা কাহালু বগুড়া বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ মেহেদি হাসান রাজীব চেয়ারম্যান বিআরডিবি কাহালু বগুড়া প্রধান মেহমান জনাব আলহাজু আলহাজ ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী কাহালু বাজার বিশেষ মেহমান জনাব মোহাম্মদ মুকুল হোসেন বিশিষ্ট ব্যবসায়ী কাহালু বাজার উক্ত তাপসিরুলকোর কোরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোহ জাহানের কামিয়াবি হাসিল করুন আরোজ গোজার জামতলা গ্রামবাসী সার্বিক সহযোগিতায় অত্র কমিটি বিশেষ দ্রষ্টব্য মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ শুনবো হাদি সের আল্লাহর জান্নাতের বাগানি কোরআন হাদি সের দাওয়া দাওয়া নাওয়া সকল সোয়া চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিল দলে দলে নবীজি সাহাবির মতে পথে চলো যাই কোরানী বাণী শুনতে